শান্তা প্রতিদিনের মতো আজও কলেজ থেকে বাসায় ফেরার জন্য লোকাল ট্রেনে উঠল। স্টেশনটা গরমে ধুঁকছে আর মানুষের ভিড় যেন ঢেউয়ের মতো উঠানামা করছে। ট্রেন ছাড়ার কয়েক মিনিট আগে হঠাৎ পাশের বেঞ্চে বসা ছেলেটার দিকে তার চোখ পড়ল। পুরনো ডেনিম, হালকা দাড়ি, হাতে বই, শেষের কবিতা গু। ট্রেন ছাড়ল। হাওয়ায় উড়তে থাকা পাতার ভেতর দিয়ে শান্তা একবার তাকাল ছেলেটার দিকে, ছেলেটাও তাকিয়ে আছে। চোখে কোনো অহংকার নেই, শুধু এক ধরনের শান্ত বিস্ময়। 3 দিন পর একই স্টেশনে একই সময়ে আবার দেখা। আজ সাহস করে ছেলেটা বলল, আপনি রবীন্দ্রনাথ পড়েন? এরপর থেকে তারা নিয়ম করে শেষ ট্রেনটাই ধরতে লাগল। কথা জমল, গল্প হল, হাসি ভাগ হল। একদিন বৃষ্টি হচ্ছিল, ট্রেন দেরি। ছেলেটা শান্তাকে বলল, তুমি কি জানো শেষ ট্রেন মানেই শেষ নয়? শান্তা তাকিয়ে থাকল। হয়তো এর পরেও কোনো পথ থাকে, শুধু একসাথে হাঁটার সাহস চাই।